তোমার সমস্যাটা কি বলো তো? মানে তোমার কোনো সমস্যা হলে তুমি আমাকেও বলো, সুমনদেরকেও বলো। জানো যে সুমনরা তোমাকে নিয়ে ফাইজলামি করে, তারপর কেন বলতে চাও? আমি বলছি না ওরা বাজে ছেলে, ওদের সাথে মিশবা না, ওরা ওদের মতো থাকুক, তুমি তোমার মতো থাকো, খামাখা মিশতে যাও কেন তুমি?
না, ওরা আমার বন্ধু না, বাজে ছেলে, কিন্তু ওরা তো খারাপ বাজে না। তোমার মোবাইলে কি নেটওয়ার্ক আছে?
তুমি এত দেরি করলা কেন? কখন থেকে এখানে বসে আছি, তোমার মোবাইলে ট্রাই করতেছি, নেটওয়ার্ক বিজি পাইতেছি।
আমার তো নেটওয়ার্ক নেই, আমি নেটওয়ার্ক খুঁজছিলাম। তোমারটা নেটওয়ার্ক আছে কিনা দেখো না একটু।
থাকবে না কেন? এই যে ফুল নেটওয়ার্ক আছে।
ও,
বসো। কি হয়েছে, সমস্যাটা কি?
তা আমার মোবাইলে নেটওয়ার্ক নেই।
কাল রাতে না কথা বললাম?
হ্যাঁ, ওই মোবাইলটা ভিজে যাওয়ার পরে তো বাসায় এনে উন্মুক্ত করে ইলেকট্রিক আলোতে উত্তাপ দিয়েছিলাম, তারপরে একটু নেটওয়ার্ক আসলো, তখন তোমার সঙ্গে কথা বললাম। সকালে দেখি আবার নেটওয়ার্ক নেই। আমি তো একটা বিশাল সমস্যায় পড়ে গিয়েছিলাম। আমি সুমনদের প্রায় বলে দিয়েছিলাম যে নেটওয়ার্ক নেই। বললে কি হতো জানো, ওরা তো আমাকে নিয়ে ছিনিমিনি খেলতো।
তোমার সমস্যাটা কি বলো তো? মানে তোমার কোনো সমস্যা হলে তুমি আমাকেও বলো, সুমনদেরকেও বলো। জানো যে সুমনরা তোমাকে নিয়ে ফাইজলামি করে, তারপর কেন বলতে চাও? আমি বলছি না ওরা বাজে ছেলে, ওদের সাথে মিশবা না, ওরা ওদের মতো থাকুক, তুমি তোমার মতো থাকো, খামাখা মিশতে যাও কেন তুমি?
না, ওরা আমার বন্ধু না, বাজে ছেলে, কিন্তু ওরা তো খারাপ বাজে না।
ওরা তোমার বন্ধু হলে তোমার ভালো চাইতো, কিন্তু ওরা তোমার কখনোই ভালো চায় না, সবসময় তোমাকে নিয়ে ফাইজলামি করে। দেখো আমি তোমাকে শেষবারের মতো বলে দিতেছি, ওদের সাথে মিশা বন্ধ করো, ঠিক আছে?
ঠিক আছে,
ভালো, ওরা ওদের মতো থাকুক, তুমি তোমার মতো থাকো, ঠিক আছে?
আচ্ছা।
রাখো এটা। শোনো, ওই যে তুমি না সেদিন ইন্টারভিউ দিলা, কি হলো? পেপার টেপার্স আসছে?
না, এখনো তো ফলাফল আসেনি, ওরা তো কার্ড পাঠাবে।
আগের চাকরিটা যে তুমি কেন ছাড়লা বুঝলাম না। ছাড়ার আগে আমাকে একবার জিজ্ঞেস করে নিবা।